মুর্শিদাবাদ জেলা দুর্গাপুজোর জন্য বিখ্যাত। কলকাতার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাও এখন পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর মানচিত্রে একটা অসাধারণ জায়গা দখল করে রয়েছে। আর এই মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর ছাড়াও বেশ কিছু শহর রয়েছে যারা এই দুর্গাপুজোয় মুর্শিদাবাদ জেলার পুজোর তালিকায় অন্যতম শ্রেষ্ঠ আসন দখল করে রয়েছে। সেরকমই একটি পুজো কমিটির আজকে প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে যে পুজো কমিটির যে প্রস্তুতির ভিডিও আপনারা দেখছেন সেটি হলো ডোমকলের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি, যাদের এবছর একান্নতম বর্ষ। একান্নতম বর্ষে তাদের এই বছরের বিশেষ আকর্ষণ গুরগাঁও হরিয়ানার হরেকৃষ্ণ মন্দির। এক অসাধারণ শিল্পশৈলী এবং অসাধারণ থিমের ভাবনা নিয়ে এই ডোমকল বাবুপাড়া সার্বজনীন কিন্তু তাদের একান্নতম বর্ষে সমগ্র মুর্শিদাবাদ জেলাবাসীকে এক অসাধারণ থিমের মাধুর্যে কিন্তু চমকিত করতে চলেছে। এই বছর এক অসাধারণ থিম, তার পাশাপাশি অসাধারণ মাতৃ প্রতিমা, যেটি আমরা প্রত্যেক বছরই দেখে থাকি বাবুপাড়া সার্বজনীনে, তারও কিন্তু ব্যতিক্রম থাকছে না। এই বছরে বাবুপাড়া সার্বজনীনে থাকছে মাতৃ প্রতিমায় এক অসাধারণত্ব, মাতৃ প্রতিমার এক অপরূপ রূপ আমরা কিন্তু দেখতে পাবো এবছর বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি। অর্থাৎ একদিকে মণ্ডপ সজ্জা, একদিকে প্রতিমা নির্মাণের অপরূপ কারুকার্য, সব কিছু মিলিয়ে কিন্তু বাবুপাড়া সার্বজনীন সমগ্র জেলাবাসীকে একটা অসাধারণ পুজো উপহার দিতে চলেছে। এবছর বাবুপাড়া সার্বজনীনের হরেকৃষ্ণ মন্দিরের থিম তো আপনাদের আগেই বললাম। তার পাশাপাশি আপনি জানিয়ে রাখি, এই বছর তাদের প্রতিমা শিল্পী বহরমপুরের অন্যতম বিখ্যাত শিল্পী শ্রী প্রশান্ত দাস, মণ্ডপ নির্মাণে পান্না ডেকোরেটর, সৃজনে দীপঙ্কর দাস, আলোকসজ্জায় মুনলাইট ডোমকল মুর্শিদাবাদ। সুতরাং সমস্ত মানুষজন, সমস্ত সহযোগীরা এবং সমস্ত কলাকুশলী, সমস্ত শিল্পবৃন্দরা মিলে এক অসাধারণ এক মণ্ডপ সজ্জা কিন্তু তুলে ধরতে চলেছে আমাদের মধ্যে দিয়ে। সমস্ত পুজো কমিটি, সমস্ত পুজো কমিটির সদস্য সদস্যবৃন্দ প্রত্যেকেই কিন্তু এই পুজোর জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকেন এবং তারই প্রতিফলন আমরা দেখতে পাই পুজোর মধ্যে দিয়ে। এই বছর আশা করি তার ব্যতিক্রম হবে না। সুতরাং তাদের পুজো দেখার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবো। সুতরাং আমরা দেখলাম এই বছর ডোমকল বাবুপাড়া সার্বজনীনের প্রস্তুতি। আগের অন্যান্য সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বহরমপুর পূজা পরিক্রমা টু পয়েন্ট ওর সঙ্গে থাকুন।